হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমরা সবাই মিলে চলে যাচ্ছি অযোধ্যা পাহাড় পুরুলিয়াতে। ওখানে গাড়িতে চেপে আমরা একটু গেলাম, গিয়ে এক জায়গায় নেমে সবাই টুকটাক খাওয়া দাওয়া করে আবার গাড়িতে চেপে আমরা যাচ্ছি রাস্তাতে। সেই মজা, সবাই মিলে হই হুল্লোড় করতে গাড়িতে। অনেকদিন পর Ruhaan তো প্রথম ফার্স্ট টাইম বাসে চাপলো, প্রথম চেপে খুবই খুশি, নাচছে, গান চলছে, তো খুবই খুশি। যেতে সবাইকে ভালোই লাগছে একসঙ্গে পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া মানে জায়গাটা যাওয়ার খুশি থেকে সবাই মিলে যাব একসঙ্গে, সেই খুশিটাই সব থেকে ভালো। তো দেখতে দেখতে ভোর হয়ে গেল, আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড় ঢুকছি। এত কুয়াশা যে ছবি তুলছি তবুও মনে হচ্ছে বুঝতেই পারাচ্ছি যে কত কুয়াশা। আবছা আবছা দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়গুলো। এখান থেকে দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা ভেতরে। এখানে আমরা চলে এলাম। এখানে পার্ক টার্ক করে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে এবার চা বিস্কুট খেলাম। তারপরে লুচি তরকারি রান্না হচ্ছে। তো এখানে আমরা দেখতে চলে এলাম কত বাস, কত জায়গা থেকে কত লোক এসছে। তারপর লুচি তরকারি খেয়ে আমরা সব আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম পাহাড় ঘোরার ভিউ, হিলটপ ভিউয়ের দেখার উদ্দেশ্যে। তো সবাই মিলে আমরা একটা গাড়ি টেকার করেছিলাম, বোলেরো আমরা করলাম না, কারণ সবাই বলছে হাওয়ার মধ্যে ভালো লাগবে, একটু খোলামেলা। তো আমাদের করেছিল টেকার। সবাই মিলে চলে গেলাম টেকার নিয়ে ওপরে। রাস্তাটা, পাহাড়ের রাস্তাটা দেখতে কত সুন্দর, সত্যি ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো খাদ কিচ্ছু নেই। রাস্তাগুলো সত্যিই ভালো। এক জায়গায় নামলাম ড্যাম দেখতে। তো এখান থেকে দেখে একটুখানি দেখে আমরা আবার চলে গেলাম আপার ড্যামে। তো এখানে আপার ড্যামে জলবিদ্যুৎ ওখানে তৈরি হচ্ছে, ওখানে সোলার প্যানেল পদ্ধতি তৈরি হচ্ছে। আমরা একটু খেয়ে চলে এলাম।
আর এক জায়গায় এখানে চলে এলাম, নামবো কোথায়, ওটার কি নাম, ময়ূর পাহাড় না কি বলছে, ওখানে একটু নেমে ঘোরাঘুরি করে রুহানটা ওখানে জাম্পিং দেখে এবার জাম্পিংয়ে উঠবে, তো ওদেরকে চাপিয়ে দিয়ে আমরা সবাই দেখছি এদিক ওদিক। অনেক দোকান বাসা ছিল, অনেক কিছু হাতের তৈরি এখানে জিনিস বিক্রি করে, তো দেখতে ভালো। সেই ভিডিওগুলো আমার নেওয়াই হয়নি। তো ওখান থেকে চলে গিয়ে পাহাড়ে যে ভিউ পয়েন্ট আছে ওপরে সিঁড়ি দিয়ে ওখানে যাব, তো সবাই মিলে যাচ্ছি ওখানে দেখতে। উপর দিকে উঠতে উঠতে মনে হচ্ছে যেন পাটা এত ভারী, উঠে না, নিচে নামার সময় মনে হচ্ছে যেন কেউ যেন ঠেলে নামিয়ে দিচ্ছে। কত সিঁড়িগুলো উঠে আমরা উপরের দিকে চলে গেলাম। সেই চারিদিকে দেখতে দেখতে শুধু পাহাড় পাহাড়, যেদিকে চোখ। এটা হচ্ছে মার্বেল লেক। ওখান থেকে বেরিয়ে আমরা মার্বেল লেক থেকে ঝর্ণাতে এখানটা দেখে একটু খুশি, যেটা আমরা বড় নিচে থেকে ঝর্ণাটা দেখবো সেটা আর হলো না, কারণ 600টা সিঁড়ির নিচে নেমে গিয়ে আবার উঠতে হবে, তো বাচ্চা নিয়ে হয়নি, তো সেই জন্যে আর গেলাম না। এটুকুই দেখে শান্তি, ভালোই লাগলো দেখতে। তো এখান থেকে চলে গেলাম, আমরা বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করে এখান থেকে গিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ওখানে বাড়ির উদ্দেশ্যে অনেক রাত হয়েছিল, খাওয়ার জন্য সব দাঁড়িয়েছিল। Ruhaan একটু দোলনায় ঘুরছিল। Bye bye.